আহা, প্রবাস কি ভাবছিলেন শান্তির জায়গা? চার ঘন্টার অতিরিক্ত ঘুমাতে পারবেন না, কারণ এটা হলো জেলখানা জিন্দিগি। শান্তি আছে, কিছু ভালো খাবার পাওয়া যায় এখানে, কারণ কিন্তু সে খাবার তার হজম হয় না। আমরা এমনভাবে বাস করি এখানে, অনেক যুদ্ধ করে ব্যস্ত হয় আমাদের, যুদ্ধ করে বেচতে হয়। একজন বাংলাদেশের মানুষ সারা বিশ্বে ছড়িয়ে আছে, একজন প্রবাসী, একজন যুদ্ধ, আপনজন মারা গেছে বা আত্মীয় স্বজনের কিছু হয়েছে, যেতে পারলো না, যেতে পারলো না। এটাকে বলে প্রবাস। টাকা পয়সা কামাই কি করবো রে ভাই? অনেক কামাইছি, কোটি কোটি টাকা কামাই হেলাইছি। একজন প্রবাসীর কাছে জিজ্ঞেস করেন, ভাই আপনার কাছে কত টাকা আছে? কিন্তু নেই। জীবন আমাদের এমনই, ডাক দিলে একদিন চলে যেতে হবে। এই কোটি টাকা, লক্ষ টাকা কি হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কার জন্য করে যাবে এগুলি আমরা? অনেকে আছে খাবারও ভালো করে খায় না, এত হিসাব করে চলে, অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। প্রবাস করতে করতে জীবন শেষ করে দিছে। একদিন লাস্টে দেখা গেছে সকালবেলা বন্ধু বান্ধবে ডাক দিছে, ঘুমের থেকে উঠ। সে এমন ঘুম গেল সারা জীবনের জন্য, তখন তাকে ডাকলো, সে আর উঠে না। এটার নামে প্রবাস। তো এত টাকা পয়সা কামাই আমরা কি করলাম? এত টাকা পয়সা কামাই আমরা কি করলাম? কিছু পাইলাম না লাস্ট বয়সে, না পাইলাম আপনজনের ভালোবাসা, না পালাম ভালো একটা জিন্দিগি, চলে গেল আমাদের। এখন এখন প্রায় সাড়ে ছয়টা বাজে, ঘুম থেকে উঠলাম, যেতে হবে অফিসে। কি করব? চার ঘন্টা অতিরিক্ত।